আল্লাহ দিতা দিবা, আল্লাহ দিবা।
আসসালামু আলাইকুম ভাই, কিতা অবস্থা, ভালো আছুনি?
ওয়ালাইকুম আসসালাম, কিতা খবর, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ফলে ফলে শুনি আর পরে আল্লাহ দিবা
জি হয়,
ইনশাআল্লাহ, দেয়ার মালিক আল্লাহ, আল্লাহ দিতা।
জি জি, তাই তো দিতা।
আসর জান হইছে, জমাতর সময় আছে দুই মিনিট বাকি, আয়ুক আমরা নমাজে যাই গিয়া।
জি, আপনি যখন আমি আইরাম একটু পরে আইরাম।
ভাই ডেইলি এই সময় দেখি খালি হিসাব নিকাশ করো, একটা দিন আর দেখলাম না তুমি নমাজও খালি ডাকিয়ে যাই ডেইলি, নমাজ আর জমাতো একটা দিন দেখলাম না, মাগরিবরা জানো দেখি না, আসর জানো দেখি না, জোরে জানো দেখি না। তা নমাজ কিতা কিতা করো, নমাজ কিতা পড়া লাগে না, তো সম্পত্তি দি কিতা করতায়?
না তুমি তোমার যাও কি, যাও কি, তুমি যাও কি,
ও তুলা আগে করে দেয়ার মালিক আল্লাহ, আর আবার নমাজ রোজা পড়তে তোমার ভাল লাগে না।
না না তুমি যাও কি, তুমি যাও কি, যাও যাও।
আমি যাই আর গিয়া শুনতাম করিয়া
ঠান্ডা মাথায় এখন বুঝাইতাই, হে যদি যায় না তুমি যে বাটে চিল্লে করে ভাই, এই বাটে ওই বনি কথা
না। ঠিক আছে ভাই, আমি ডেইলি তোমার কথা তেক্ত লাগিয়েছে। এখন অতদিন থেকে আমি একটা জিনিস কথা তোমার মুখর অপেক্ষা আসলাম, তোমার বাসনটা শুনতাম করিয়া যেন শান্তির ধর্ম ইসলাম, আমি ওটা শুনতাম করিয়া তোমার লাগিয়া অতদিন এখন আমি এই খারাপ ব্যবহারটা করছি তোমার লগে। ও যে তোলা আগে করায় আল্লাহ দিতা, দেয়ার মালিক আল্লাহ তাআলা, আর দুনিয়াত কেউ নাই। তুমি যত বিল্ডিং তুললো, যত পাথর তুলো, যত তোমার মেশিন বানাও, কিচ্ছু কাম আইতো না দুনিয়ায়, দুনিয়ার কিচ্ছু কাম আইতো না, যত টাকা পয়সা বানাও কিচ্ছু কাম আইতো না।
এটারও ঠিক আছে ভাই,
শেষমেশ কিতা করা লাগবো, খালি হাতে তিনখান সাদা কাফন পিন্ধিয়ে যাওয়া লাগবো। আর ই খবর যাইতাই, যে খবর যাইতাই, এই খবর একমাত্র তোমার সাক্ষী থাকবো নমাজ, নমাজে তোমার লাগে সাক্ষী দিব। আল্লাহ কাছে মাফ চাওয়া, চলো আল্লাহ ওয়াস্তে নমাজ খান্তা যাই গিয়ে আমরা আল্লাহ দেয়ার মালিক।
না এটা ঠিক আছে। ও যে একটা সুন্দর ভাষায় আমায় বুঝাইয়া কইছো বন্ধু, আমার খুব ভালো লাগছে। ও যে বুঝাইয়া কইছো আমার খুব ইয়ে লাগছে। আসলে আমি পড়ি নমাজ পড়ি নি, ওখানে হইলো জমাত জমাত মিস্টেক হয়ে যায় বুঝছো, নমাজ পড়ি
ভাই জমাত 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 মিস্টেক মানে কিতা, আল্লাহ তাআলা আমরা রে পুরুষ মানুষ লাগে দিয়া দিছি দুনিয়ায়, রুজি করতাম, খাইতাম, নমাজের টাইমে পাঁচশো ও আল্লাহর ডাকো সাড়া দিতাম।
এটা এটা জানা আছে, এটা জানা আছে, জানা আছে।
এখন আমরা লাগে আল্লাহ তাআলা দিছেন দুনিয়াত পুরুষ বানাইয়া রুজি করার লাগি, ইনকাম করার লাগি, আর তার ইবাদত করার লাগিয়া, ইবাদত করার লাগিয়া।
জি।
এখন একক দিছে নমাজ আমরা জমাতে আদায় করি, তে জমাতে আদায় করায় আর একলা আদায় করার মাঝে রাইতে দিনে তফাৎ, রাইত আর দিন তফাৎ। রুজি তো বরকত বাড়িব, জোহরের নমাজ বাদ দিলে রুজির বরকত কমে যায়। ইনশাআল্লাহ ভবিষ্যৎ থাকি ভাই আর আমরা জোহরের নমাজ কাজা করতাম নাই। আর এখন আয়ুকা আল্লাহ বস্তে আমার লগে জমাত জমাতে নমাজ আদায় করি আবার আইমো তো ভাই, আবার আইয়া তোমার সপ্তাহ দেখা সাক্ষাৎ করবা, কোনো অসুবিধা নেই, মানুষ আছে দেখবা।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। তো ভিডিওটা বানানোর মেইন উদ্দেশ্য হইল গিয়া আসলে অনেক শিক্ষণীয় আছে এই ভিডিওর মাধ্যমে, আর বিশেষ করে হইলো আমরা পাশে থাকবো, আমরা নতুন মানুষ, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবা, আরো বালা ভিডিও আপনাদের উপহার দেওয়ার লাগিয়া। ধন্যবাদ।